আসসালামু আলাইকুম, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে আজকে চমৎকার নিউ বোরিং এর খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম। দুইটা কালারের কন্ট্রাস্ট থাকবে। ফার্স্টে যে কালার থাকবে পেঁয়াজ অনিয়ন কালারের উপর, খুবই চমৎকার। আমি কেন চমৎকার বলছি দেখেন, ড্রেসটা প্রথমে লেস কাটার পর লেস লাগানোর পর আবার সুন্দর বড় একটা লেস লাগানো আছে এবং নিচে লেস লাগানো আছে। এই লেসটা আপনি হাতে পাবেন, জামার নিচে পাবেন, ওনার সাইডেও কিন্তু পাবেন। হ্যাঁ, আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো। আর অর্ডারের প্রসেসটা আমি শুরুতে বলে দিই। আমাদের অর্ডারের প্রসেসটা হলো উপরে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সম্পূর্ণ বাংলাদেশ আপনি হোম ডেলিভারি কিন্তু পারচেস করতে পারবেন। হ্যাঁ, ফার্স্টের যে কালারটা দেখাই দিই আপনাদেরকে, খুবই চমৎকার, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, কাজটা তো আছে আছে। এটা যদি আপনি প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুব চমৎকার লেভেলের প্রিন্ট থাকবে। এই যে এটা থাকবে জামার অংশটুকু, খুবই সুন্দর জামাটা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রিন্টটা দেখেন একদম সিমিলার প্রিন্টে থাকবে। এবং জামার যে নিচে দামানের যে কাজটা আছে, কাজটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা লেসের কাজ করা আছে, একদম জামা কেটে নেওয়া বসা আছে। হ্যাঁ, এটা গেল জামার ফ্রন্ট পার্টটা এবং জামার ব্যাক পার্টটা যদি আপনি দেখেন, এটা জামার ব্যাক পার্টটা, আপনি ব্যাক পার্টটা কিন্তু কাজ থাকবে না, কিন্তু ব্যাক পার্টে যে প্রিন্টটা থাকবে কিন্তু সিমিলার প্রিন্ট থাকবে, একদম জামার সামনের সাথে ম্যাচিং থাকবে। এবং এটা যে হাতের অংশটুকু আছে, হাতের অংশটা কিন্তু সম্পূর্ণভাবে ম্যাচিং একটা লেসের সাথে কিন্তু আপনি কাজটা পেয়ে যাচ্ছেন। এটা হলো জামার অংশটুকু। এবং এটার যে পাজামাটা থাকবে, আমি আপনাদের পাজামাটি দেখাই দিই। পাজামা কিন্তু সলিড এক কালার এবং ভালো মানের সফট কাপড়ের যে পাজামা থাকে এক কালারের, সে ভালো মানের পাজামা থাকবে। এবং এটা যে ওড়নাটা আছে মাশাআল্লাহ, এতটা সুন্দর ড্রেসের ওড়না, মানে এত সুন্দর ড্রেস ওড়না দেখার পরেও কেউ কিন্তু না নিয়ে থাকতে পারবেন। হ্যাঁ, এতটা সুন্দর ওড়না, কিন্তু চর আছে। যারা একটু সুন্দর ড্রেস পছন্দ করেন, একটু বড় সড় ওড়না, তাদের জন্য বলবো এই টাইপের ড্রেসগুলো কিন্তু খুবই উত্তম হবে। এবং ওড়নার চারো সাইডে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু লেসের একটা কাজটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, লেসের কাজটা একটু ভালোভাবে দেখায় দাও, খুবই চমৎকারভাবে লেসের কাজটা কিন্তু আপনি করা পাচ্ছেন। আমি জামাটা আপনি একসাথে ধরে দেখা, অবশ্য আমাদের কাছে প্রত্যেকটা ড্রেসের ছবি পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটা ড্রেসের ছবি কিন্তু আপনারা আপনাদের ইনবক্স করলে আমরা কিন্তু দিয়ে দেবো। হ্যাঁ, এবং এটা থাকবে যে ড্রেসটার মেন লুকটা, খুবই চমৎকার থাকবে মেন লুকটা। এটা হলো ফার্স্টের কালারটা। দ্বিতীয়ত যে কালারটা থাকে আপনার জলপাই কালার। এবং প্রত্যেকটা ড্রেস অর্ডার করলে আপনি প্রিমিয়াম ব্যাগের সাথে কিন্তু আপনার পারচেস করতে পারবেন। হ্যাঁ, ব্যাগগুলো একদম খুবই চমৎকার থাকবে এবং থাকবে লেসেরটা, এটা থাকবে ড্রেসের ক্যাটালগটা খুবই চমৎকার। এটা গেল জামার সেকেন্ড কালারটা। সেকেন্ড কালার কিন্তু মার্শাল অনেক সুন্দর। হ্যাঁ, এই টাইপের কালার সব সময় আসে না, আর যখনই আসবে আপনাদের বলবো যে একটু দ্রুত পারচেস করার। হ্যাঁ, তাহলে আপনার পছন্দের কালারগুলো কিন্তু খুবই দ্রুত পেয়ে যাবেন। এই যে প্রিন্টটা দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটা গেল জামার ফ্রন্ট পার্টটা থাকবে ম্যাচিং প্রিন্টের সাথে, ব্যাক পার্টটা কিন্তু সিমিলার প্রিন্টে থাকছে। এবং এটা থাকবে জামার যে নিচের কাজটা, নিচের দামানের কাজটা কিন্তু অনেক সুন্দর, একদম কোনটাতে হাতে বাঁধবে না। আর কাজের ফিনিশিং দেখেন প্রত্যেকটা লেসগুলো একদম একটুতে আলোতে কিন্তু শাইনিং করছে। হ্যাঁ, আর এটা যে আমার যে হাতের অংশ আছে, হাতের অংশ কিন্তু সিমিলার এক কালার থাকবে একদম প্রিন্টের সাথে, এবং হাতের সুন্দর লেস করা আছে।
এটা হলো সেকেন্ড কালার। আজকে ড্রেসের যে প্রাইসটা থাকবে, প্রাইসটা এতটা সুন্দর, মানে আপনি প্রাইসটা শুনে ড্রেসটা অর্ডার করতে বাধ্য থাকবেন। হ্যাঁ, আজকে ড্রেসের প্রাইসটা থাকবে 1180 টাকা। আপনার পছন্দের ড্রেসটা ঘরে বসে হোম ডেলিভারিতে কিন্তু পারচেস করতে পারবেন কোনো দ্বিধা ছাড়াই। জাস্ট ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আপনি এত সুন্দর ড্রেসের ওড়না এবং ড্রেসটা কিন্তু পারচেস করে নিতে পারবেন। আজ থেকে এখানেই দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।